আল্লাহ নবীর ইন্তেকালের সময় আল্লাহ নবীর অফাতের সময় হেরেশ আজরা ইরান সালাম নবীর কাছে আসলেন আল্লাহ নবীকে সালাম দিলেন সালাম ও হারিকা ইয়ার সুর্লাহ আল্লাহ নবী সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন

আর কি আমার मौत হবে না ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আজকে যদি আপনি আমাকে ফ্রি দেন কিয়ামত পর্যন্ত আপনাকে hayat দেওয়া হবে কিয়ামত পর্যন্ত আপনাকে সময় দেওয়া হবে কিন্তু তারপরে আপনার मौत হবে আল্লাহ নবি বললে আজরাইল morte যদি হয় দেরি না আজকে রে তবে আমাকে কি একটু সময় দেবে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আমি তো বলেছি ফ্রি দিলে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া হবে Woo! Mm -hmm. mm -hmm. ওই সময়টা নয় আমাকে কি সামান্য একটু সময় দেবে এয়া রসুল আপনি সামান্য সময় নিয়ে কি করবেন আল্লাহ নবী বললেন ও ভাই আজ আমাকে যদি সামান্য একটু সময় দাও আমি রসুল উল্লাহ আমার গোনাগার হম বা ধুমবাতিদের একটু দোয়া করে যাব আর একটু জোরে ঘন

অমন কেন কোনো ভাই তোমার দায়িত্ব তুমি পালন কোনো ভাই হেরে আজ রাই গে সালাম আল্লাহ নবীর পক্ষীর উপাদা তুলটা যে ইরা দেখেছেন আল্লাহ নবী কেঁদে ফেললেন ও

সাদা তাঙ্গুলের কষ্ট যদি এই হয় আমার উম্মা তুম্মা তি বন আমার উম্মা তুম্মা তি বন খাদাগার আমার উম্মা তুম্মা তি বন সিয়াকার মউতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না ও বায়াজ নাসরাম আমি আল্লাহ নবী জানি দিলাম तमाम পৃথিবীর জমিনে আমার যত উম্মা তুম্মা তি উম্মা তুম্মা তি ওদের মউতের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আমার দি প্রতিশোধ নিয়ে নাও ভাই আমার দি বদনা নিয়ে নাও ভাই না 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 আমার গোনাগার উম্মা তোমরা তিদের যেন কষ্ট দিও না আর জোরে বলি সুবহানাল্লাহ মৃত্যুর সময় আল্লাহ নবীর ইন্টে কানন সোমবার নবীকে দাফান করা হচ্ছে বুধবার আল্লাহ নবীকে যখন করা হলো দাফান করা হলো যে সাহাবী কবর থেকে সর্বশেষ জেনে উঠেছিলেন উনি বর্ণনা করলেন আমি দেখতে পেলাম কবরের ভিতরে ঠোঁট দুটো আমি ওই সময় আমার কানটা বিশ্ব নবীর ঠোঁটের কাজে নিয়ে গেলাম সাবি বর্ণনা করে আমি আমার কানটা বিশ্ব নবীর জবানের কাজে নিয়ে গিয়ে দেখি কবরের ভিতরে শুয়ে শুয়ে নবীকান্ত রবি উম্মি উম্মতি উম্মি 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 কবনের ভিতরে শিষি নবী কান্ত চেন রবি উম্মতি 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 শ্রী বান্না হম্মা শ্রোতা চাঙ্গা তো বক্তা চাঙ্গা আপনারা চিচি করলে আমি কিন্তু ঘুমাবো বলো পুরো গো দিয়ে ঘুমবো মোহাবতের জবান খুলে বলুন আল্লাহ আকবর আরো জোরে বলুন আল্লাহ আকবর এই মাসে আল্লাহ নবী হলেন আল্লাহ নবী পৃথিবীতে আসলেন আমাদের আম্মাজান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে কয়েকদিন দুধ পান করালেন আম্মাজান আমেনার পরে বিশ্বনবীকে দুধ পান করালেন সুআইবা নামক একজন মহিলা সুআইবা নামক একজন মহিলা বিশ্বনবীকে দুধ পান করিয়েছিলেন তারপরে বিশ্বনবীকে নিয়ে গেলেন দুধ মাহালিমা দুধ মাহালিমা দুধ মাহালিমা দুধ বর্ণনা করে শিশু মোহাম্মদকে আমার ঘনে যখন এনেছি আমার খনে আমার একটা স্তন শিশু মুহাম্মাদের মুখে দিয়েছি শিশু মোহাম্মদ আমার স্তনে মুখ দিয়ে কত সুন্দর দুধ পান করে বাবা আম্মা 할িমা বর্ণনা করে একটা একটা স্তন ছেড়ে দিয়ে আমি শিশু মুহাম্মাদের মুখটাকে নিয়ে আমার ওপর স্তনে দিয়েছি লাগিয়ে দিয়েছি শিশু না। যতবার দিতে যায় ততবার মুখটা ঘুরিয়ে নেয় যতবার দিতে যাই ততবার মুখটা ঘুরিয়ে নেয় কোনো মতে দ্বিতীয় স্তনটা টানে না কারণ আল্লাহর নবী আল্লাহর নবী তিনি শিশু বয়স থেকে হক কারণ নষ্ট করেনি হালিমাতু সাদিয়ার একটা সন্তান ছিল নবীর দুধু ভাই বিশ্ব নবীর দুধ ভাই বিশ্ব নবী মনে করলেন আমি হালিমার একটা স্তন পান করেছি অপর স্তন যদি আমি পান করি আমার দুধ ভাইয়ের হক মারা হবে দুধ ভাইয়ের হক নষ্ট করা হবে এই জন্য বিশ্ব নবী অপর

আপনাদের ঘুম লেগেছে নাকি দোয়া করে দেব তা কতক্ষণ চালাবো ফজর বাবা তাবারুক শেষ পর্যন্ত বলবা যে হুজুর তুমি ফজর পর্যন্ত চালিয়েছো এই লোক চলে গেছে তোমারে গেলাবো তা আমি তো খাইনি

যদি একটা মারা যায় আবার একটা বিয়ে করতে পারে ভাবে তোমার বিয়ে যদি 100 হয় শরীয়তে অসুবিধা নাই তবে মস্তলা হলো একই সঙ্গে চারটের বেশি বিয়ে করা যাবে না যাবে না এ বিধান যে আল্লাহ ওই আল্লাহর বিধান হলো যারা জান্নাতি হবে জান্নাতি হবে জান্নাতি হবে জান্নাতের ভিতরে আমার আল্লাহ এক একটা পুরুষকে আমার সত্যতা করে হুর দান করবে আরো জোরে বলুন একই সঙ্গে কটা জানাতে দুনিয়ায় 60 বেশি না এ হুকুম যে আল্লাহর এ বিধান যে আল্লাহর ওই আল্লাহর বিধান হলো জান্নাতের বিতনে আমার আল্লাহ এক একটা মুমিনকে আমার আল্লাহ 70 টা করে হুর দান করবে আল্লাহু اکبر একজন নবীকে আরেকজন নবীর উপরে আল্লাহ পাক আল্লাহ পাক প্রধানন দিয়েছেন আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব দিয়েছেন একজন নবীকে যা দিয়েছেন আল্লাহ আরেকজন নবীকে তা দেননি আর টোটাল নবীকে যা দিয়েছেন আমাদের নবীকে একাতাই দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এই জোরে বলো এবং আল্লাহ অতিরিক্ত আরো কিছু বেশি আল্লাহ আমাদের নবীকে দিয়েছেন জোরে বলুন জান্নাতের ভিতরে জান্নাতের জিনিসের নাম নবী আদম জানেন না আল্লাহ পাক জান্নাতের প্রত্যেকটা বস্তুর নাম নবী আদমকে শিখিয়ে দিলেন এই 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 এটার নাম এই এটার নামে একটা একটা বস্তুর নাম শিখিয়ে দিলেন আল্লাহ পাক নবী আদমকে জান্নাতের জিনিসের নামগুলোকে শিখিয়ে দিলেন এটার নাম কি আল্লাপাক নবী আদমকে শিখিয়ে দিলেন আর একটা জিনিস ওটার নাম গেলাস পাক শিখি এটার নাম এই এটার নাম এই এটার নাম নেই আল্লাহ নবী আদমকে শিখিয়ে দিয়ে আল্লাহ ফেরেস বললেন ফেরেসারা এই জিনিসগুলোর নাম কি তোমরা বলতে না সামনে নবী আদমকে আমার এই জিনিসগুলোর নাম কি তুমি বলতে পারো নবী আদম টোটাল জিনিসগুলোর নাম বলে দিলেন বলুন সোহাদ আল্লাহ আল্লাহ পাক এখানে ফেরিস সামনে নবী আদমকে আল্লাহ সম্মানিত করলেন বলুন সুবহানাল্লাহ আদম নবীকে আগে শিখিয়ে দিলেন দিয়ে ফেরেশতাদেরকে আদম নবী সামনে বলছে এই জিনিসগুলোর নাম বলো ওই জ্ঞান তো ফেরেশতাদের নেই আল্লাহ পাক ফেরেশতাদের সামনেই নবী আদমকে বললেন এ আদম তুমি বলো যেহেতু উনি তো আগে থেকে সফটর উনি বললেন এটার নাম এই এটার নাম এই এটা আল্লাহ পাক

আমাদের নবীকে আল্লাপাকি দিয়েছেন দেখুন আল্লাহ সূরা আর রহমানে বললেন আর রহমান আল্লা কোরআন আল্লাহ নবীকে জান্নাতের জিনিসের নাম গুলোকে শিখিয়ে আল্লাহ ফেনেশ তাদের কাছে সন্মানিত করলেন আমাদের নবীকে জিনিসের নাম নয় আমার আল্লাহ নবীর প্রতি দয়া পরবশ্যই আমার আল্লাহ টোটাল কোরান তাকে আমাদের নবীকে শিখিয়ে দিয়েছে জান্নাতের জিনিসের নাম এটার বেশি মূল্য না কোরআনের মূল্যটা বেশি আল্লাহ পাক আমাদের নবীকে টোটাল কোরআন পড়িয়ে দিয়েছে আল্লাহু আকবার আমি আপনাদেরকে বলে যাচ্ছি গ্রামে গ্রামে মসজিদে মসজিদে নবী দিবস উদযাপিত করবেন নবী দিবস উদযাপিত করার মানে কি সেখানে নবীর জন্ম আপনার তার জীবন আদর্শ আলোচনা হবে আর তার থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে তাই না যদি এই আলোচনা না হয় তা আম মানুষগুলো কিভাবে বাবা সবাই কি কেতাব পড়ে তাহলে আরে অনেক মানুষ আছে নামাজের দোয়া কালাম ওই কেতা পড়তে পারে না ওই হুজুরের কাছ থেকে শুনে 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 অনেকে মুখস্থ করেছে না করেনি আল্লাহ ছেলেরা যুবকেরা তোমরা একটু আগিয়ে এসো বাবা তোমাদের দায়িত্ব নিতে হবে শান সংকাতের সঙ্গে নবী দিবস উদযাপিত করবে তবে অপচয় করবে না আল্লাহ রহমত হবে আমাদের নবীর عزت আল্লাহ পাকের দরবারে কত বেশি আমাদের নবীর সম্মান আল্লাহ পাকের দরবারে কত বেশি ও জানেরা যুবকেরা শুনে রাখো আমি আপনি মরে যাব মারা যাব পৃথিবী থেকে বিদায় নি কবরে চলে যাব লাশ কবরের ভিতরে শুইদি 40 কদম আসতে যতটুকু সময় লাগে এর ভিতরে তিনজন জন ফিনেশ না কবরের ভিতরে প্রবেশ কর দুইজন জন না প্রবেশ করবে কবরবাসী কে তিনটে প্রশ্ন করবে মার রব উমার নী উকা অমার দিন তোমার রবকে বলো তোমার নবীকে বলো তোমার দিন কি বলো যুবকেরা যুবকেরা কবরের ভিতরে আদম নবীকে দেখানো হবে না নুহু নবীকে দেখানো হবে না ইব্রাহিম নবীকে দেখানো হবে না দাউদ নবীকে দেখানো হবে না মুসা নবীকে দেখানো হবে না ঈসা নবীকে দেখানো হবে না প্রতিটা ইমানদারের কবরে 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 বিশ্ব নবীকে দেখানো হয় আর একটু জোরে বলুন আর একটু মোহত নেবে কবরে কোন নবীকে দেখানো হয় হাদিস্যর ফেরেশতারা নবীর দিকে ইশারা করে বলবেন মা কুলতা তাকুলফি হাজার রেজুল এই কবরবাসী এই ব্যক্তি সম্পর্কে কী যেন বলো যে নবীকে যতটা চিনেছে সে তত সহজে উত্তর দিতে পারবে নবীর দিকে তাকিয়ে কবরের ভিতরে চিনতে পেরে গিয়ে বলবে হাজা নবীনা মুহাম্মাদুর রসুল্লাহ ইনি অন্য কেউ নন ইনি আমাদের নবী দিন দুনিয়ার বাদশাহ একটু জোরে বলুন জোরে বলতে পারলেন না তোক দেন তো না রাই তকবির আরে তো সাড়ে তিনটের আওয়াজ রাত সাড়ে তিনটের আওয়াজ দিলি খোকা গত রাতে আমার মাহফিল ছিল মুর্শিদাবাদ দৌলতাবাদ থানা সকাল সাড়ে নটায় বেরিয়েছি গিয়ে মাগরিবের নামাজ পড়িছি আর এসটিএস থেকে নেমেছি 12 বাড়ি এসটি সকাল ছটায়। টায় এক জেলা তো আগামীকাল কাল আর এক জন তো দু দন নারায়ণ তাকবীর বাপ বেটা চাচা ভাই সব একসঙ্গে মিলে দাও নারায়ণ তাকবীর বিশ্ব নবী দিবস বিশ্ব নবী দিবস একটু কনেমার্জি মোহাম্মদুল্লাহম যাক বাবা ওয়াজ আমি আর বাড়াবো না তবে আপনাদের এতটুকু কথা বলতে চাই আজকের এই মাহফিল থেকে আমরা একটা শিক্ষা নিয়ে যাই কি শিক্ষা আমার নবী আমাকে যে কাজটা করতে বলেছেন ওইটা আমি করব আর আমার নবী আমাকে যে কাজ করতে নিষেধ করেছেন ওইটা আমি পারবো বাবা কারা কারা পারবেন একটু হাত তুলে দেখান তো তো গড়ে তো হাত উঠে গেছে বাদ থাকলো কে ছেলেরা আজকের থেকে এই আমলটা করি আমার নবী যে কাজটা করতে আমাকে হুকুম করেছেন ওই কাজটা আমি করব আর আমার নবী যেটা নিষেধ করেছেন ফেলে দেব ওরে আমাদের ভিতরে অনেকে আছে বোর কথা শুনে মারে খেদ দেন এরা আছে না তা তুই বউয়ের কথা শুনি এত বড় একটা পদক্ষেপ নিতে পারলি আমার নবীর কথাটা তুই মানতে পারবি নি হ্যাঁ বাস্তব বলছি না বলছি বউর কথা শুনেই তো খোকা খবরদার এই কামাই কেউ যেন করো না অনেকে স্ত্রীর কথা শুনে মারে মারে আমি বলি মা আমি সেই ভাবি রে বলি ভাবি কি বোন ওই ঝাঁটা তুমিও তুলে রেখে দিও মেয়েদের জীবনে তিনটি স্তর কন্যা বধু মাতা মেয়েদের জীবনে কটা স্তর বলেছি তিনটে কি কি কন্যা বধু মাতা আজকেরে যে মহিলার ইঙ্গিতে তার স্বামী তার মাকে প্রহার করছে দুর্ব্যবহার করছে মায়ের সঙ্গে এই মহিলাটাও একদিন মা হবে না হবে না তোমার দ্বারা যদি আরেকজন মার খায় ওই মারটা তুমিও তুলে রেখে দিও ঘুরে তোমার কপালে একদিন লাগবে গাড়ির পিছনে লেখা থাকে আপনার ব্যবহারই পরিচয় অনেক কথা লেখা থাকে দেখি লেখা আছে একই সিঁদুর সবাই পরে কপাল গুনে ঝিলিক মারে ওই সব দেখি তো সব গাড়িতে বসে বসে দেখি তো সব সামনে যাচ্ছে সব হ্যাঁ নবীর আদেশটাকে মেনে নেই কারণ কারণ ছেলেরা যুবকেরা নবী ছাড়া আল্লাহ পাওয়া যাবে না নাজাত পাওয়া যাবে না জান্নাত পাওয়া যাবে না কিছুই পাওয়া যাবে না বাবা নবীকে ভুল ভুলো না নবীকে ভুল ভুলো না নবীকে ভুল ভুলো না নবীকে ভুলো না পিতা সন্তানকে ভালোবাসে মা ছেলেকে ভালোবাসে মেয়ে মাকে ভালোবাসে স্বামী স্ত্রীকে ভালোবাসে স্ত্রী স্বামীকে ভালোবাসে এর ভিতরে স্বার্থ আছে না নাই বলুন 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 এ ভালোবাসার ভিতরে স্বার্থ আছে না নাই আমরা নবীকে ভালোবাসি এই ভালোবাসার ভিতরে স্বার্থ আছে স্বার্থ ও না বিশ্ব নবী তার ভালোবাসে এখানে কোন শর্ত নাই নবী তার উম্মাদ নিঃশর্ত ভালোবাসে জোরে বলা গেল না বাস্তব না বাস্তব নবী তার ভালোবাসে নিঃশর্ত কোন শর্ত নেই এখানে রা যে নবী কবনের ভিতরে শুয়ে তোমায় বলে না আমায় বলে না ওই নবীর मोहब्बतে নবীর দেওয়ানায় এই মাহফিলে 10 জন ব্যক্তি কারা আছেন আগামী বছরে এই মাহফিলের জন্য এই নবী দিবসের জন্য কে আছেন একটা করে হাজার টাকা দেবেন 10 জন ব্যক্তি 10 জন হাজার করে যিনি আগে হাত তুলবেন তিনি ধন্য এক নাম্বার এই ভাইটা হয়ে গেছে এক খাতা কই কেন কই

তিন চার নাম্বার ঠিক আছে পাঁচ নাম্বারে কে আছে আলহামদুলিল্লাহ ওই যেমন মুরব্বী শফিক মির আলহামদুলিল্লাহ ছয় নম্বরে কে আছে ভাই আছে আব্দুল গাজী ছয় নম্বরে বলছে হুজুর বাড়িয়ে দেন দু হাজার দেবো আসলে আমারও জ্ঞান কাণ্ড কম হ্যাঁ হ্যাঁ দু হাজার আলহামদুলিল্লাহ সাত নম্বরে কে হাফিজুল মিস্ত্রি আট নাম্বারে খালেক বৈদ্য নয় নাম্বারে নয় এক হাজার আজকে জুমার রাত আমি কিছু দিতে পারবো না ওই আখির যখন দোয়া হবে আপনার জন্য চোখের পানি দিয়ে একটু দোয়া করতে পারবো এছাড়া আমার দোয়ার মতো আর কিচ্ছু নেই চোখের পানি দিয়ে আপনার জন্য দোয়া করতে পারবো আলহামদুলিল্লাহ আমার এই ভাইটা দেবে না আজকে আমার তো দশ হয়ে গেছে

খোকা আমি এই এক নাম্বারে আমি দশজন এক নাগারে এক নাম্বারে চেয়েছি কেন জানো বাবা এই দশের একটা গুরুত্ব আছে বাবা কি গুরুত্ব জানো বাবা আল্লাহ নবী তার দশ জন জীবিত সাহাবিকে জান্নাতি সার্টিফিকেট দিয়েছিলেন একটু জোরে বলুন জোরে বলুন আল্লাহ বাগে দশ জনের দান কবুল করুন এদের মহাসা ফোনা করুন এদের আয় রুজিতে বরকত দিন এদের কামাইতে বরকত দিন এদের সংসারে উন্নতি দিন এদের পামা মা দাদু দাদি নানু নানি যারা জনমের মতো বিদায়নি কবরে এই স্বভাব গুলো তাদের আরোয় পৌঁছে দি মোর কবরগুলো কবর গুলো দি গুলজার কোনে দিন বনো নামি আল্লাহ আপনি আপনার নবী যে 10 জন সাহাবীকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছিলেন হাশরের ময়দানে ওই 10 জনের সঙ্গে জানো এদের হাশর না হয় বনো নামি বাড়ি দিলাম আর 10 জন লাগবে একজন মহিলা 50 টাকা দিয়েছেন আল্লাহ কবুল করুন একজন দিয়েছেন 600 টাকা নগদে আল্লাহ কবুল করুন মায়েরা আছেন মায়েদের কাছে একটা খাতা নিয়ে যান ওনারা ওয়াদা করবেন মায়েরা দেবেন একজন একশো টাকা এগারো নাম্বার এক হাজার কে আছে বাহ বাহ এগারো বারো হয়ে গেছে এগারো বারো ওই যে কই আরেকজন কই ওই যে এগারো চিনতে পেরেছেন এগারো বারো চিনতে পেরেছেন এগারো বারো আল্লাহ কবুল করেন তেরো নাম্বারে কে আছে এক হাজার ওই তেরো কি নাম হাবিবুল্লাহ গাজী আমার হাবিবুল্লাহ ভাই আর ঠিক আছে তো বিদ্যা নারাই রাই বিশ্ব নবী দিবস বলো জিন্দাবাদ দাঁতা বলো আছে এতগুলো মানুষ হাত তোলেন এই হাতটা আল্লাহ পাকের দরবারের ছবি হয়ে থাকবে এটাই হয়তো আমার ভাই দেবে কি নাম আমার সিদ্দিক ভাই আমার ছোট ভাই আল্লাহ বাগদের দান কবুল করুন দে মেয়াশা পরা করুন এদের আয় রুজি দে বরকত দিন এদের কামাই দে বরকত দিন এদের সংসারে উন্নতি দিন এদের அப்பா মা দাদুত যারা জন্মের মতো বিদায় নেয় কবরে কবরগুলো জান্নাতের গোরা ফুলের বাগান কোনে দিন বলুন আমি আল্লাহদের এ সংসার অভাব দেবেন না এদের